চারটে করে ভরছে।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি রাঙা ভাইয়ের
বলে তো আরো আরো বাচ্চা যাবে না।
হ্যাঁ, এইটা ওইটা আর এই দুইটা।
বাসায়। তো রাঙা ভাইয়ের বাসায় যে গড়ে তোলা একটা খামার, খুবই সুন্দর খামার।
এই ওটা ওটা ওটা
এই দেখুন, এখানে কয়টা গরু আছে? একটা, দুইটা, তিনটা, আর এই পাশে তিনটা, ছয়টা গরু আছে। ভাই, এগুলো কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে করস, ওটাও করস।
করস। আচ্ছা,
আর এই দুটো হচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান, আর এটা হচ্ছেন সাইওয়াল।
এই ছোটটা সাইয়াল।
হ্যাঁ, ছোট সাইওয়াল।
আচ্ছা, এই সাইয়ালের আপনার শিং হয় না? না, ছোট ছোট শিং হয়।
হ্যাঁ, ছোট ছোট সিং হয়। হুম।
আচ্ছা।
হুম।
ও ওই সাইড দিয়ে আলো আছে যে আমার বেশি হবে। এখন ক্যামেরা কত কত?